এই মাংসের মধ্যে শুধু হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দেইনি, বাকি সব মশলা দেওয়া হয়েছে। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আপনি চেটে পুটে খাবেন, বারবারই খেতে ইচ্ছা করবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে গরুর মাংস সাদা করে ভুনা করব। তো আমি এখানে মশলা রেডি করে নিব। পেঁয়াজ দিয়েছি দুইটা, আর রসুনের কোয়া নিয়েছি একটা বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি 5-6টা। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি মাংস পানি ঝরিয়ে নিয়েছি, 1 কেজির মতো মাংস নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, দিয়ে দিলাম 1 কাপ। এখন দিয়ে দিলাম জিরা বাটা 1 চামচ, আদা বাটা দিব 2 চামচ, ধনে গুঁড়া দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা 2 টেবিল চামচ, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, টক দই 1 কাপের মতো দিলাম। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে হাতে মেখে নিব। আর হাতে মেখে সঙ্গে সঙ্গে বসিয়ে দিব না, আমি এই মাংসটাকে 30 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। এরপরেই আমি চুলায় বসিয়ে দিব। তো খুব ভালো করে হাতে মেখে নিব, যাতে করে মশলাটা মাংসের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। তো 30 মিনিট অপেক্ষা করব, এরপরে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি 1 কাপ, পেঁয়াজ কুচি 1 কাপ দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। এখন এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, আস্ত গরম মশলা, তিনটা এলাচ দিয়েছি, দারচিনি একটা দিয়েছি, আর 2-3টা লং দিয়েছি, গোলমরিচ দিয়েছি। এখন ম্যারিনেট করা মাংস দিয়ে দিব। মাংস থেকে যে পানিটা বের হবে, এই পানিটা দিয়েই কিন্তু প্রথমে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু এই মাংসের মধ্যে আলাদা কোনো ঝোলের পানি দিব না, এতে করে মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। যেহেতু আমি মাংস সাদা করে ভুনা করব, এখানে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া যাবে না। আর এই মাংসটা খেতে এত বেশি মজার হয়, এই মাংস ভুনা করার পরে 1 কেজি মাংস আপনি একাই খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয়। মাংস খুব ভালো করে কষানোর পরে যখন তেলটা উপরে উঠে আসবে, তখনই আমি এখানে দিয়ে দিব হাফ লিটারের মতো দুধ, তরল দুধ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দিব। আমি আগেই বলেছি এখানে কোনো পানি দেইনি, শুধুমাত্র দুধ দিয়েই আমি এই মাংসটা ভুনা করব। তো এই যে উপরে তেল উঠে এসেছে আর মাংসটাও হয়ে গেছে ভুনা, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনি চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তাটাও দিতে পারেন, তো আমি পেঁয়াজ বেরেস্তা দিব না। আর এখন টেস্ট করে দেখব মাংসটা কেমন হয়েছে। মাঝে মধ্যেই এই মাংসটা রান্না করি, খেতে এত বেশি মজার হয়, আমার বাসার সবাই ভীষণ পছন্দ করে। আর এই মাংসটা রুটি, পরোটা, গরম ভাত, পোলাওর সঙ্গে খেতে খুবই মজার হয়। সামনে যেহেতু কোরবানির ঈদ, তো মাংস এভাবে রান্না করে খেয়ে দেখুন, পরিবারের ছোট বড় আপনার এই সাদা মাংস ভুনা প্রশংসা না করেই পারবে না। এতটাই মজাদার একটা রেসিপি শেয়ার করলাম। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।